মর্নিংয়ে ক্লাস, সকাল সকাল বেরিয়ে যাচ্ছে ক্লাসে। আর আমাকে দেখো, আমি কেঁদে শুয়ে আছি। ও স্কুল যাবে, ওর ভোরে ক্লাস, এখন ভোরে স্কুল আছে, ও স্কুলের জন্য বেরোচ্ছে। আর আমাকে দেখো, ল্যাপকে ঘোরাচ্ছে। এখানে সব সবজি কাটা হচ্ছে, দেখতেই পাচ্ছ সবজি। আর এখানে আছে আজকে চিকেন, চিকেন। তো সকাল সকাল বেসিক্যালি লোলো স্কুল গেছে, ওদের স্কুলটা মর্নিংয়ে করে দিয়েছে, তাই মর্নিংয়ে লোলোর স্কুল। এখন আমার একটু চাপ কমে গেছে, কারণ আমাকে যখন কাজে যেতে হতো লোলোকে স্কুল নিয়ে গিয়ে স্কুলে ছেড়ে তারপর আমাকে কাজে যেতে হতো। এখন আমার খাটনি কমে গেছে, বাবার খাটনি বেড়ে গেছে, মানে বাবাকে ছাড়তেও যেতে হয় আনতেও যেতে হয় আর কি। তো লোলো মর্নিং ক্লাসে গেছে, মানে মর্নিং, হ্যাঁ মর্নিং ক্লাসে গেছে। আর আমার ভাই যে এসেছিলো, ভাই তো কালকে বাড়ি চলে গেছে, কালকে তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আজকে সকাল থেকে আমি রান্নাঘরে ঢুকে গেছি, আজকে একটু তাড়াতাড়ি উঠে পড়েছি, মানে উঠতাম না, আমি বলছি আজকে একটু রান্নাবান্না হবে। তা কেন হবে, কী জন্য হবে সে বলবো তোমাদের সবে। তাই আগে রান্নাবান্না করে নিই, কারণ আমাকে আবার কাজে যেতে হবে, তাই তাড়াতাড়ি করে রান্নাবান্না করে নিই, তারপরে তোমাদের সঙ্গে ব্লগটা আবার কন্টিনিউ করছি। এই যে চিকেন হবে বলে চিকেনের আলুটা ভাজতে বসিয়েছি, এই যে চিকেনের আলু ভাজতে বসিয়েছি, দেখতে পাচ্ছ চিকেনের আলু ভাজতে বসিয়েছি। আর এখানে চাউমিন করব, এখানে ডিম, আলু, গাজর আর চিকেন, মানে এগ চিকেন চাউ করবো আজকে। মেনলি আজকে এগ চিকেন চাউ করছি, এগ চিকেন চাউমিন করছি। আসলে আজকে আমার দোকানের চাবিটা আমার কাছে আছে, তো আমাকে গিয়ে দোকান খুলতে হবে, আর পুজোটাও আমাকেই দিতে হবে, ওটা আমার ভালো করে জানা আছে। তাই আমি কি বললাম মাকে যে মা আজকে বরং দুপুরে তুমি ভাতই ভরে দাও, কারণ আমি এতদিন কাজ করছি কোনোদিন দুপুরে ভাত নিয়ে যাইনি। তো আজকে মাকে বললাম তুমি আজকে ভাতটা ভরে দাও, আজকে আমি দুপুরে ভাত আর তরকারি খাবো। আর চাউমিনটা করছি যেহেতু আমি এখন আর কিছু খাবো না, মানে আমি দোকানে গিয়ে পুজো করবো, তাই বললাম চাউমিনটা করে নিই, পুজো টুজো করে চাউমিনটা খাবো, বুঝলে তো? এই হচ্ছে মেন ব্যাপার। চিকেন তো হয়ে গেছে, আর এখানে চিকেন হয়ে গেছে। চিকেন চাউমিনটা করার জন্য একবার চিকেনগুলো ভাজা হচ্ছে, দেখতে পাচ্ছ এই যে হালকা করে চিকেনটা ভাজা হচ্ছে। তো যাই হোক, পুরোপুরিভাবে রেডি হয়ে গেছি। আজকে একটু লেট হয়ে গেছে, 10টার দিকে বেরিয়েছি, আজকে 10টা 6 হয়ে গেছে, তা বেরিয়ে পড়েছি, এবার যাচ্ছি আর কি। আর এখানে ফুল নিয়েছি, কারণ আমাকে নাহলে এখান থেকে এক্সট্রা ফুল আনতে হবে, তাই ঘর থেকে ফুল নিয়ে যাচ্ছি, যেহেতু ওগুলো পুজো দেবো। তো চলো পরে কথা হবে। প্রচণ্ড গরম, পুরো ঘেমে ঘ হয়ে গেছি। এই যে ফুল নিয়ে একেবারে আমি হাজির যাচ্ছি, হাজির না যাচ্ছি, টোটো ধরলেই শান্তি আর কি একটা। বহুত গরমি হ্যাঁ। তো যাই হোক, দোকানে এসছি, ধূপ দিয়ে দিয়েছি, পুজো করে দিয়েছি, দেখাচ্ছি পুজো করেছি যে, এই দেখো এখানে পুজো করে দিয়েছি। আর এবার এখান থেকে বাড়ি থেকে চাউমিন নিয়ে এসেছিলাম, বসে বসে কিছু না চাউমিনই খাচ্ছি। এই দেখো, আচ্ছা ঘর থেকে চাউমিন নিয়ে এসেছি, একটা থামস আপ কিনে নিয়েছি, চিল খাওয়া চিল। এই যে ননসেন্স বোতল। এগ চিকেন চাউমিন করেছি, ভালো হয়েছে। দাদাটা তো আসেনি, তার চোখে জয় বাংলা হচ্ছে। আমার মা সস দিয়েছে, এই দেখো টিফিন কৌটায় পুরো হেগে দিয়েছে। ফার্স্ট বার এগ চিকেন চাউ করলাম, ভালো হয়েছে। কিন্তু হ্যাঁ, এটা ক্যাপসিকাম, দেখো চিকেনগুলো দেখো, খুব ছোটো ছোটো করে চিকেনগুলো করেছি। দারুণ হয়েছে, দারুণ হয়েছে। আমি এটা খাই, তোমাদের সঙ্গে পরে আবার কথা বলছি। খেয়ে নি, খাওয়ার সময় বেশি কথা বলতে নেই, নাহলে খাবারটা পেটে যায় না। বলি দাঁড়াও এবার, আমি বাড়ি থেকে নিয়ে এসেছিলাম মাংসের ঝোল ভাত, ওটা আর এখন খাওয়া হয়নি, কারণ আমি চাউমিন খেয়েছি। মানে দোকানে এসে মুছে টুছে পরিষ্কার টরিষ্কার করে 10টা 40 থেকে 50, মেবি 10টা 50 কি 11টার দিক করে আমি চাউমিনটা খেয়েছি। তো চাউমিনটা আমার শেষ হয়েছে 11:30টার দিকে, মানে এতটাই মা দিয়েছিল কন্টেনারে ভর্তি করে করে। তো চাউমিনটা খেয়ে শেষ করতে আমার টাইম লেগেছে আধা ঘন্টা প্রায়, কারণ আমি খাচ্ছি, একটু বসছি, একটু ফোন দেখছি, যেটা স্বাভাবিক সবার সঙ্গে হয় মেবি। তো ওটাই হচ্ছিলো আর কি। তো খেতে খেতে উঠতে অনেকটাই লেট হয়ে গেছে, তা আর খিদে পাচ্ছিলো না, তাই অনেকটা লেট করেই আমি ডিসাইড করলাম যে ভাতটা আমি একটু লেট করেই খাবো, যেহেতু দুপুরবেলা আমি তেমনি ভাতটা তো খাই না, তাই বললাম আজকে একটু লেট করেই খাই। এই দেখো এখানে 2:40, সরি 2:18 হয়ে গেছে, 2:18, 2:18 হয়ে গেছে। তো এখন আমি ভাত খাবো, ভাতে শুধু মাংসের ঝোল ভাত আজকে মা করেছে, তো মাংসের ঝোল ভাতই খাবো, আর কোনো রান্নাবান্না হয়নি এখন, তো মাংসের ঝোল ভাতই খাবো আর কি। তো চলো এখন খাই, তোমাদের সঙ্গে পরে কথা। দেখো আজকে মাংসটা আমিই করেছিলাম, এই যে ওপর দিয়ে দেখো পুরো তেল ভাসছে, দেখো এই দেখো, এই যে তেলটা দিয়ে না খেতে যা লাগবে না, মানে আমি রান্না করেছি বলে বলছি না, সিরিয়াসলি মাংসটা দারুণ হয়েছে। কিন্তু আজকে আমি সকাল থেকে মাংসটা টেস্ট করিনি, খাইনি, কারণ যেহেতু আমি আজকে পুজো দিব এখানে, তাই ভাবলাম আজকে কিছু খাবো না, না খেয়েই পুজো দিব, তাই আজকে খাওয়া হয়নি। তো মাংসটা কালারটা জাস্ট ওয়াও। আমি খাওয়ার জন্য অপেক্ষা করছি, তোমাদের সঙ্গে কথাটা আমি বরং পরেই বলি, আগে খাই। আর এখানে আমি এক্সট্রা করে লবণ নিয়ে এসেছিলাম, কারণ এখানে তো লবণ থাকে না, কিন্তু পাতা থাকে অ্যাভেলেবেল, কিন্তু লবণ থাকে না, তাই আমি এক্সট্রা করে লবণ নিয়ে এসেছি। আর এটা ঢেঁকি টিফিন কৌটা, এটা খুলতে আমার খুব কষ্ট হয়, বাজে টিফিন কৌটো। আমি কৌটা বলে দিয়েছি, সো প্লিজ don't mind, আমাদের ভাষায় একটা ঘরোয়া থাকে, তো আমি মেবি ওটাই বলেছি, তো সো don't mind. তো চিকেন আর ভাত, ভাতটা এই দেখো এখনও গরম আছে ভাতটা, হ্যাঁ এখনও গরম আছে ভাতটা। তো চিকেন আর ভাত খাবো, কতটা ভাত আছে তোমাদের দেখাই। ওয়াও, দেখেছো ভাতটা সেই লেভেলের আছে না? এই যে চিকেন আর ভাত সেই লেভেল।
থেকে এই জাস্ট এলাম, এই জাস্ট না, সরি টু সে, কাজ থেকে আসতে আমার 8টা 20 মেবি হয়ে গেছে। তো কাজ থেকে এসে আমি এখন বসছি কি করতে জানো, তোমাদের দেখাই। এই দেখো, সকালবেলা চাউমিন করেছিলাম, কেউ চাউমিন খায়নি, এতটা পড়ে আছে। বলো এগুলো কি নষ্ট হবে? তাই আমি এসেছি চাউমিনটাকে গরম করব, চাউমিন গরম করব। আর কালকে চপ নিয়ে এসেছিলাম, এবার বাসি জিনিস খেয়ে খেয়ে কার না শরীর খারাপ হবে বলো। কালকে চপ নিয়ে এসেছিলাম, আজকে গরম করছি। আমি কালকেই চপ নিয়ে এলাম, মাকে বললাম যে তুমি রাতে খেয়ে নাও, ভাত দিয়ে মাখিয়ে খেয়ে নাও, বা ভাতের সঙ্গে আমরা সবাই খেয়ে নেবো, এরকম একটা প্ল্যানিং ছিল আমাদের। এবার সেই চপটা মা কী করেছে, যেই ফ্রিজে এসছে তাই মা পুরো ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দিয়েছে। এবার আমার জামাইবাবু ঠিকই বলে যে ফ্রিজ আসা মানে এবার থেকে শুধু বাসি খাবারই খাওয়া হবে। অ্যাকচুয়ালি জিনিসটা ঠিকই বলেছে, এবার থেকে আমরা বাসি খাবারই খাচ্ছি, মানে টাটকা খাবার খাচ্ছি না, বাসি খাবারই খাচ্ছি। তো এখন এসে এই যে দেখো আমি চপটাকে গরম করছি আগে, তারপরে চাউমিনটাকে আমি গরম করব। মানে সেই সকালে করেছিলাম, এটা ফ্রিজেও ঢোকাইনি, মোটামুটিভাবে ফ্রিজেও ঢোকাইনি, তো এরকমই আছে। এটাকে গরম করবো, চাউমিনটা আগে চপটাকে গরম করে নিই। একটা থালা নেই এখান থেকে, থালাতে রাখবো আর কি। আমাদের ঘরোয়া লোক কী করবো বলতো, ট্যাং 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 করে এখানে মুছে নিলাম, মুছে পরিষ্কার হয়ে গেছে। আমাদের জুগাড়ু জুগাড়ু আমরা করি। চপ, এই চপটা না কালকে আমি খেয়েছি, না এর আগে একবার খেয়েছিলাম, একটা ভাই নিয়ে এসেছিলো চপটা। সিরিয়াসলি এই চপটা এতটা দারুণ খেতে, মানে তোমরা যদি কাঁথি থেকে কেউ দেখছো প্লিজ আমার সঙ্গে যোগাযোগ করো, আমি তোমাদের বলবো বা দেখাবো। এই চপটা এতটা টেস্টি খেতে। তোমরা আমাকে যদি কাঁথি থেকে কেউ দেখছো তো আমাকে কমেন্ট করবে, আমি তোমাদের পুরো ডিটেলসে আমি চপ দোকানটা দেখিয়ে দিব ব্লগে। দারুণ খেতে, দারুণ। আমি যেখান থেকে চপ নিই, এটা আরেকটা আছে বুড়ির দোকান, যেটাকে আমি মেনলি বুড়ির দোকান বুড়ির দোকান বলি, তো ওটার নাম বুড়ির দোকান না, তো ওটা চপেরই দোকান, মানে আমি ওটাকে বুড়ির দোকানই বলি, কারণ আমি জবে মানে ওখানে একটা দিদাই চপটা করে, তো আমি ওকে বুড়ির দোকান বলি। তো এটা অন্য দোকানে, দারুণ চপ করে, দারুণ। এই যে চপটা গরম হয়ে গেছে মোটামুটিভাবে, আর এখানে চাউমিনটা গরম করে তোমাদের সঙ্গে কথা বলছি। হোল্ড অন, তো আমার গরম হয়ে গেছে। এখানে যে জাস্ট চাউমিনটা গরম করছি, দেখতে পাচ্ছ এখানে চাউমিনটাও গরম করছি। আগে তো তোমাদের রিভিউ দিয়েছি, চাউমিনটা আজকে সিরিয়াসলি দারুণ হয়েছে, দারুণ। হালকাই গরম করবো, ভাজাই আছে, শুধু একটু গরম করবো আর কি, মানে ওই বলে একটু ছ্যাঁকা দেবো, মেবি একটু ছ্যাঁকাই দিচ্ছি আমি।
মানে বাড়ির দায়িত্ব, দোকানের দায়িত্ব, সব দায়িত্ব আমি নিয়ে নিয়েছি। মাথার উপর এত দায়িত্ব পড়ে গেছে না, সত্যি আর ভালো লাগছে না, অশান্তিকর লাগছে। মানে আমার কি বলবো তোমাদের আর, মানে এই বয়সে এতগুলো আমাকে ভার নিতে হচ্ছে না, সিরিয়াসলি কি বলবো। এতে বাবা এখন চাউমিন খাচ্ছে। কি? হ্যাঁ, কোনো ভয় নেই। সে বলছে সেখানে বসতে বলছে। কি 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 বল, সেখানে বসবো বসবো, ও বসবো। আমাকে পুচকু বলছে সেখানে বসতে। চাউমিন দেখো, ওখান থেকে বাবা খাচ্ছে, আমি খাচ্ছি, লোলো খেয়েছে, বা এও খাচ্ছে, আর একটু আছে মা খাবে। মানে মাম্মি খাচ্ছে, মাম্মি খাবে। দেখেছো মাম্মি চাউমিন খাচ্ছে।
কি করছো মাসি?
হাওয়া খাচ্ছি রে,
হাওয়া খাচ্ছ? হাওয়া কোথায়? হাওয়া বাতাস নেই।
ভাল লাগছে না।
কেন গো? দেখো এখানে কার ফোন আছে।
এক তো গরম, দ্বিতীয়ত গরম, তৃতীয়ত গরম, সব দিকে গরম।
ও মানে তিনটেই গরম।
সত্যি ভালো লাগছে না, সব দিকে গরম, অশান্তি, চাপ, মানসিক টেনশন, সব টেনশন। কে একটা ফোন করেছে বলতো? না এখন খাবো। কে? তো এই দেখো এবার খাবো, জানো অনেকটা লেট হয়ে গেল, এবার খাবো, খিদেও পাচ্ছে, রাত হয়ে গেছে। তো সকাল থেকে আবার লোলো আবার স্কুলে, তো সকাল তাড়াতাড়ি করে খেয়ে যেন শুয়ে পড়তে হবে, কারণ লোলোর মর্নিং ক্লাস, আর আমি তো ঘুমিয়ে থাকি, লোলো আর বাপিকে পপসিকেও তাড়াতাড়ি উঠে যেতে হয়। ও মা, তুমি কি তরকারি গরম করেছো? আর মা ম্যাক্সি পরে ডুংডুং করছে। তো চলো এবার খাবো, খিদে পেয়েছে। দুপুরে সে চিকেন আছে, চিকেন দিয়ে ভাতি খাবো। খাওয়া দাওয়া শেষ। এখানে একটা ফ্যান, এখানে একটা ফ্যান লাগিয়ে দিয়েছে, যেটা আমাদের মাথার কাছে লাগবে, ওর মাথায় লাগবে, আমার মাথায় লাগবে। আর ফ্যানটা পুরো এইদিকে আছে, কারণ ও আর একটু পরে এইদিকে চলে আসবে। আর এই রুমে আজকে যে কাজে গেছিলাম, এই ড্রেসটা পরে গেছিলাম, আর এখানে তো দড়ি নেই, তাই এখানেই রেখে দিয়েছি, পর্দাটা চাপাইনি, কারণ এই দিক দিয়ে সুন্দর ঠান্ডা হাওয়া আসবে। আর এগুলো লাগাই না এখন, কোনো লাগানো হয় না। আর এইদিকে এই পাল্লাটা জাস্ট একটু খোলা আছে, কারণ সিরিয়াসলি প্রচণ্ড গরম লাগে, মানে প্রচণ্ড রুমটা গরম হয়ে যায়, তাই একটু হাওয়া বাতাস বেরোনোর জন্য আপাতত ওই একটা ব্যাপার করতে হয়। আর লোলোকে দেখো, সে গোটা মশারিতে ক্লিপ মেরে রেখেছে, কি জ্বালা বলো তো, গোটা মশারি ওই ছিঁড়ে যেন দেওয়ালে লাত টাত মেরে গোটা মশারি ওই ছেড়ে। তা তোমাদের সঙ্গে বেশি বকেও লাভ নেই, প্রচণ্ড টায়ার্ড যেন, এবার ঘুম পাচ্ছে, ঘুমাবো। ভিডিওটা বেশি।
11টা 4 হয়ে গেছে।
ও তুই সকালবেলা যাবি স্কুলে, আমি না, তুই ঘুমা। কি বলছো বলো? ম্যাক্সি চাপাবো কেন? মা এটা লাগিয়ে দিতে বললো কেন গো? তুমি লাগাতে বলো কেন তো সবসময়? দেখেছিস বরফি, মাকে বক, বেশি বকে বাজে। ও বরফা, ওই ওই ওই।
জল খাই।
মা টাটা, গুড নাইট বলো, গুড নাইট বলো, এদিকে তাকাও। আচ্ছা যাও ভাগো। তো চলো good night, bye bye, stay stay happy, stay pretty, bye bye.